কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা, ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনার ভয়েস কোয়ালিটি হতে হবে টপ নচ। আর এই টপ নচ জিনিসটা অনেক এক্সপেন্সিভ, অনেকের সাধ্যের বাইরে চলে যায়। তবে camera world এ কিন্তু পেয়ে যাচ্ছেন হলিল্যান্ডের লার্ক এ ওয়ান। আমি যে মাইকটা দিয়ে কথা বলছি সেটা কিন্তু হলিল্যান্ড লার্ক এ ওয়ানটা দিয়েই। অলরেডি আমার সাউন্ড এই সাইডে কিন্তু অনেক সাউন্ড দেখতে পাচ্ছেন। আর এটার একটা কি ফিচার বলে দিই, সেটা হচ্ছে এটার মধ্যে রয়েছে কিন্তু এআই নয়েজ ক্যান্সেলেশন এবং দুইশো মিটার রেঞ্জ পর্যন্ত কিন্তু আপনি এই মাইকটা ইউজ করতে পারবেন চমৎকার ভাবে। এবং এইটার ভিতরে যে চার্জিং যে কেসটা দেওয়া আছে এটা দিয়ে সাতাশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। এবং আমি যে একটা মাইক ইউজ করছি এই মাইকটা কিন্তু বোঝা যাচ্ছে না, অলরেডি আমি যদি ক্লোজ আসি তাহলে কিন্তু দেখতে পারবেন। আর জানেন এটার প্রাইস কত? একদম মার্কেট সেরা প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এইটার যে কোয়ালিটি দিয়েছে অলমোস্ট পনেরো বিশ হাজার টাকার অনেক কোম্পানির মাইকের মতো। সো লার্ক এ ওয়ান যদি লাগে তাহলে চলে আসবেন আমাদের camera world Jamuna future park এই আউটলেটে, কারণ আমরা দিচ্ছি মার্কেটের সেরা প্রাইস।